আমরা যদি কোনো কিছু চাই, চাওয়া বুঝাই, চাই, চাই, চাওয়া, তাহলে প্রথমে সাবজেক্ট। চাওয়া বুঝালে প্রথমে কি হবে? তারপর would like to, would like to অথবা ওয়ান্ট টু, তারপরে হবে ভার্ব। যেমন আমি কিনতে চাই, I would like to buy. আমি কিনতে চাই, I would like to. তার মানে প্রথমে সাবজেক্ট হবে, উড লাইক টু হবে, এরপরে ভার্ব হবে। আমি ঘুমাতে চাই, I would like to sleep. আমি লিখতে চাই, আমি পড়তে চাই, আমি দৌড়াতে চাই, আমি হাঁটতে চাই, আমি বসতে চাই, আমি বিশ্বাস করতে চাই, আমি পড়তে চাই, আমি খেতে চাই। তবে তোমাদেরকে বলি, উড লাইক টু এটার পরিবর্তে তোমরা ব্যবহার করতে পারো ওয়ান্ট টু। ওয়ান্ট টু মানেও চাওয়া। ওয়ান্ট টু মানে কি? আমি বইটা পড়তে চাই, I want to read the book. এটাকে বলতে পারো I would like to read the book অথবা I want to read the book. ঠিক আছে? আমি ঘুমাতে চাই, I want to. আমি হাসতে চাই, আমি বিশ্বাস করতে চাই। আচ্ছা, এবার তোমরা একটা কথা খেয়াল করো যে কোনো কিছু, কোনো কাজ করতে চাওয়া, কোনো কাজ করতে চাওয়া বুঝালে প্রথমে সাবজেক্ট, তারপরে উড লাইক টু অথবা ওয়ান্ট টু। এখানে আরেকটা ব্যাপার হতে পারে, উড লাইক টু ব্যবহার করব না, ওয়ান্ট টু ব্যবহার করব না, ব্যবহার করব হলো ওয়ানা। কি ব্যবহার করব? ওয়ানা। আমি পড়তে চাই, I wanna read. আমি লিখতে চাই, আমি বুঝতে চাই, আমি হাসতে চাই, আমি দৌড়াতে চাই, আমি পুকুরে সাঁতার কাটতে চাই, আমি নদীতে সাঁতার কাটতে চাই। এবার তোমরা একটা জিনিস দেখো, বোর্ডের দিকে তাকাও, বোর্ডের দিকে দেখো তিনটা শব্দ। উড লাইক টু মানে চাওয়া, উড লাইক টু মানে কি? ওয়ান্ট টু মানে চাওয়া, ওয়ানা মানে চাওয়া। সবাই একটু খেয়াল করো, চাওয়া হচ্ছে তিনটা। চাওয়া কয়টা? উড লাইক টু মানে চাওয়া, ওয়ান্ট টু মানে চাওয়া, ওয়ানা মানে চাওয়া। এখন তোমরা যদি প্রশ্ন করো, স্যার চাওয়ার ক্ষেত্রে আমি তিনটার কোনটা ব্যবহার করব? আমি বলবো তিনটাই ব্যবহার করতে পারবা। তবে যার সাথে তোমার সম্পর্ক আপনি আপনি, তার ক্ষেত্রে বলবো উড লাইক টু। যেমন আমাকে কেউ যদি বলো, স্যার আপনার সাথে আমি যেতে চাই, তাহলে বলতে হবে I would like to go with you.
I would like to go with, তার মানে যার সাথে তোমার সম্পর্ক আপনি আপনি, তার ক্ষেত্রে বলবো উড লাইক টু। আর যার সাথে সম্পর্ক তুমি তুমি, তাকে বলবো ওয়ান্ট টু। আমি তোমার সাথে যেতে চাই, I want to go with you. আর যার সাথে সম্পর্ক চড় থাপ্পড়ের, তুই তুই সম্পর্ক, তারে বলবো wanna, I wanna go with you, আমি তোর সাথে যেতে চাই। তাহলে আপনি করে বললে উড লাইক টু, তুমি করে বললে ওয়ান্ট টু, তুই তুই করে বললে ওয়ানা। এখন কেউ যদি আমারে বলে, "Shaon sir, I wanna go with you", এটা কি ভালো দেখাবে? আমার সাথে কি তোমার ওয়ানা সম্পর্ক? আমাকে তুমি যদি বলো, "I want to go with you", এটা মোটামুটি চলে, তবে "I would like to go with you" বলাটা বেশি বেটার। তাহলে আমরা বুঝলাম ওয়ান্ট টু মানেও চাওয়া, উড লাইক টু মানেও চাওয়া, ওয়ানা মানেও চাওয়া। উড লাইক টু হচ্ছে আপনি করে বলা, ওয়ান্ট টু মানে তুমি করে বলা, ওয়ানা মানে তুই করে বলা। আমরা জানি ইংল্যান্ডে শিক্ষকদের ফার্স্ট নাম যেটা, ফার্স্ট নাম ধরে বলা যায় ইংল্যান্ডে। এখন ইংল্যান্ডে শিক্ষকদের প্রথম নাম যেটা, সে নাম ধরে ডাকা যায়। এখন কেউ যদি তোমাদের মধ্যে মনে করে, ইংরেজি যেহেতু পড়তেছি আর ইংরেজরা যেহেতু শিক্ষকদের নাম ধরে ডাকতে পারে, তাহলে আমাদের ক্ষেত্রে সমস্যা কি? আমাকে বললে, "শাওন, তুই কি কালকে পড়াবি? শাওন, থাক, আজকে আর ভাল লাগছে না, জাইগা।" আমাকে তোমরা বলতে পারবা? বাংলাদেশের শিক্ষকদের সাথে বেয়াদবি করা, এটা হচ্ছে ব্লাসফেমি। এটা কি? ব্লাসফেমি মানে হচ্ছে ধর্মীয় অপরাধ। কেমন অপরাধ? তাহলে আমরা সম্মান করে বলবো উড লাইক টু। সম্মান করে কি বলবো? ঠিক আছে, যাও। উড লাইক টু মানে কি? চাওয়া। সবাই আমার সাথে বলো, সবাই আমার সাথে বলো, I would like to go. I want to go. I wanna go. I would like to write. I want to write. I wanna write. I would like to fight. I wanna fight. I wanna speak. I wanna go. I wanna write. I wanna believe. I wanna drink. I would like to drink. I want to drink. I want to catch. I want to try. I want to cry. I want to go. I would like to go. I would like to believe. Stop করে দেন। I would like to believe. I would like to write. I would like to drink. I would like to catch. I would like to speak. I would like